বাংলাদেশের ভিতরে যত ধর্ষক আছে, যত চোর আছে, যত ডাকাত আছে, এদের প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান মাথা ঠান্ডা হবে না, মাথা ঠান্ডা হবে না, ঠিক কিনা বলো? আছিয়া এরকম ধর্ষিত না হয়, আর যেন কোনো সন্তানের এভাবে, আর মায়ের যেন কোল খালি। যারা এই কাজ করেছে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিক, জোরে কোন আমিন। একটা ঘটনা ঘটেছে, আসিয়া নামে একটা ছোট্ট 8 বছরের শিশু, বাংলাদেশের ভিতরে যশোর এলাকায় তার বাড়ি, মাগুরাতে বাড়ি। এমন একটা জঘন্য কাজ করেছে বাবা ছেলে মিলে। আসিয়া নামে 8 বছরের একটা শিশু, কন্যা শিশুকে দুইজন কুলাঙ্গার ধর্ষণ করেছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বাংলা না বললে আপনারা বুঝবেন না। এমনকি ধর্ষণ করার আগে লজ্জা স্থান বেলের দিয়ে কেটেছে। কেমন কুলাঙ্গার, কেমন পশু হইলে। আবার রমজান মাস, আমি খবর নিয়েছি বর্তমান চলতি বছরে, আপনারা তো খালি ঘুমাচ্ছেন, দেশের খবর নিয়ে, আর কত ধর্ষণ হইলে, আর কত খুন খারাপি হইলে এখনো আপনাদের ঘুম ভাঙবে না, আর কত অচেতন থাকবেন ভাই। সচেতন হইতে হবে, ধর্ষকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে এবং ধর্ষকদেরকে প্রকাশ্যে এদেরকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ধর্ষকের শাস্তি হচ্ছে কোরআনের শাস্তি, ইসলামে আছে চোরের শাস্তি ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, হাত কেটে দাও। ধর্ষকের শাস্তি হচ্ছে পাথর মেরে নিক্ষেপ করো। সৌদি আরবে নিয়ম হলো কেউ যদি জিনা করে প্রকাশ্যে তার গলা এক কোপে তাকে একদম জবাই করা হয়। আর একটা নিয়ম হচ্ছে কেউ যদি কোনো নারীকে জোর করে রক্তপাত ঘটায়, জোর করে জিনা করে, হত্যা করে, একটা হলো জিনার শাস্তি পাথর নিক্ষেপ করা, আর একটা শাস্তি হলো তাকে মেরে ফেলা, হত্যা করা। এর শাস্তি তো আরো ডাবল। তার শাস্তি হচ্ছে এক হাত কেটে দাও, এক পা কেটে দিয়ে তাকে বড়শির মতো লাগাইয়া ঝুলন্ত অবস্থায় রেখে দাও। শোনেন, আমি খবর নিয়েছি বর্তমান 2025 সাল চলতি বছরে গত 2 মাসের ভিতরে প্রায় 128 জন নারী ধর্ষিত হয়েছে। শুধু একজন আসিয়া না, 108 জন নারী ধর্ষণের সম্মুখীন হয়েছে, এর ভিতরে 66 জনই 18 বছরের যুবতী। নাউজুবিল্লাহ, চিল্লায় বলে। আসিয়াকে এইভাবে ধর্ষণ করেছে বাবা ছেলে সহ। কেমন কুলাঙ্গার হইলে এই কাজ করতে পারে। আমরা সকলেই এই সমস্ত জালেমদের বিরুদ্ধে, কুলাঙ্গারের এই কাজের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। আমি বলতে চাই, সারা বাংলাদেশের ভিতরে অতীতে বহু ধর্ষণ হয়েছে, কিন্তু কোনো সঠিক বিচার হয় নাই। কথা বলেন না কেন? অনেক চুরি ডাকাতি হয়েছে। আসিয়াকে আমি শুনেছি, আসিয়াকে শুধু ধর্ষণ করা হয় নাই, আসিয়া মারা যায় নাই, আসিয়াকে হত্যা করা হয়েছে, আসিয়াকে হত্যা করা হয়েছে। এমনকি এমনভাবে তাকে তারা নির্মমভাবে অত্যাচার করেছে, 3 দিন পর্যন্ত এই 8 বছরের শিশু 3 দিন পর্যন্ত তার জ্ঞান ফেরে নাই। আইসিইউতে ভর্তি ছিল, 3 দিন পর্যন্ত জ্ঞান ফেরে নাই। গতকাল 1টার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এই আসিয়া। আহা, তার আরো বোন আছে, তার মা আছে, তার আব্বা, তার বাবা আছে, আত্মীয় স্বজন আছে। সারা বাংলাদেশকে কাঁদিয়ে থুয়ে গেছে এই আসিয়া। গতকালকে হাজার হাজার মানুষের সম্মুখে জানাজা হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতের মধ্যে চিরসুখে রাখুক, বলেন আমিন। তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটি কথা বলতে চাই, বাংলাদেশের ভিতরে যত ধর্ষক আছে, যত চোর আছে, যত ডাকাত আছে, এদের প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান মাথা ঠান্ডা হবে না, মাথা ঠান্ডা হবে না, ঠিক কিনা বলো? সঠিক বিচার হতেই হবে। সেজন্য সরকারকে বলতে চাই, দেশের যত আইনজীবী আছে সকলকে বলতে চাই, ধর্ষকের বিরুদ্ধে বিচার হতেই হবে। আসিয়াকে যেরকম ভাবে বেলের দিয়ে কেটে কেটে কষ্ট দেওয়া হয়েছে, তিলে তিলে কষ্ট দেওয়া হয়েছে, শুধু ফাঁসি দিলেই মেনে নেব না, ওকে যেভাবে কষ্ট দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওই দর্শকদেরকেও বেলের দিয়ে কেটে কেটে তার চাইতে দ্বিগুণ শাস্তি দিয়ে ওদেরকে হত্যা করতে হবে, ঠিক কিনা বলে? তাহলে বাংলাদেশের মুসলমান শান্ত হবে না। ধর্ষকের বিরুদ্ধে কঠিন আইন আমাদের পদক্ষেপ করতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। ভবিষ্যতে এমন শাস্তি দিতে হবে, ভবিষ্যতে যেন আর কোনো ধর্ষক আর মাথা উঁচু করে দাঁড়াইতে না পারে, ঠিক কিনা?
আর যেন কোনো আসিয়া এরকম ধর্ষিত না হয়, আর যেন কোনো সন্তানের এভাবে আর মায়ের যেন কোল খালি না হয়, আর কেউ যেন এইরকম কঠিন শাস্তির ভিতরে সম্মুখীন না হতে হয়, সেজন্য বাংলাদেশের ভিতরে কঠিন আইন জারি করতে হবে, কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক সারা বাংলাদেশের সবাইকে পরিপূর্ণ হেদায়েত দান করুক, সকলকে ইসলামের জন্য কবুল করুক। যারা এই কাজ করেছে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিক, জোরে কোন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।